আমি হত্যাকারীদের বিচার চাই। এদেশে তো বিচার নাই, কোনো কিছুর বিচার হয় না। চুরি করলে বিচার হয় না, ডাকাতি করলে বিচার হয় না। মানুষ মাইরা ফেলাইলো, বিচার পায় তা পায় ওইখানে মারা গেছে, সে স্পট ডেথ হয় নাই যে মারছে আর মরে গেছে তা না, দাপায় দাপায় রক্ত খনন হইয়া হইয়া মারা গেছে। হানিফ স্পিনিং মিলের লোকজন একটু তারে দইরা হসপিটালে নেয় নাই, বা একটু কোনো সহযোগিতার হাত কেউ বাড়ায় দেয় নাই, নাহলে তো অন্তত পক্ষে হসপিটালে মরতো, আমি সান্ত্বনা দিতে পারতাম যে না, আমার ছেলেটার জন্য সবাই কিছু করছে। আমি মানুষের পোলাপান মানুষ করে বেড়াই, যার যেই মানে অসুবিধা থাকুক, যেই ইসে থাকুক, তাদের উপকার করতে ছুইটা যাই। আমার ছেলের উপকার করতে কেউ গেল না, আমার ছেলের কেউ দেখলো না, আমার ছেলের কেউ ই করলো না। আল্লাহ রে, আমি এই কষ্ট কই রাখুম? এই দেশে কোনো বিচার নাই। ছাত্র আন্দোলনের লাস্টের দিন, লাস্টের আগের দিন ছেলে অফিস বাদ দেওয়া, অফিসে অ্যাবসেন্ট করে চলে গেছে ঢাকায়। ঢাকায় চলে গেছে, যে ইন্টারনেট বন্ধ, খবর বন্ধ, সব বন্ধ। আমার ছেলের কোনো খোঁজ খবর নাই। আন্দোলনে গেছে গা, আন্দোলনে গোলাগুলি হইতাছে যে রাস্তাগুলা দিয়ে, সেই রাস্তাগুলা দিয়ে সেই ইস্ট ওয়েস্টের পোলাপানের সাথে আন্দোলন করে সেই শাহবাগে গেছে, ঢাকা মেডিকেলে গেছে, হসপিটালে গেছে। বলছে আমি তো দাপায় দাপায় মরতেছিলাম, আল্লাহ আমার ছেলে তো মরে যাবো, দুনিয়ার গোলাগুলি হইতাছে, কি হইতাছে, আমার ছেলে মরে যাবো। আমি বলছি শিয়ান, তোমার ওইখানে থাকার দরকার নেই, তুমি চলে আসো। আসে নাই, আসে নাই। তারপরে ওর ফেসবুক দেখলে দেখবেন দুনিয়ার প্রতিবাদ, খালি প্রতিবাদ। আমি ছেলেটা কইছি, বাবা তুমি এক কাজ করো, MS এর জন্য ই করো, বিদেশে যাওয়ার ট্রাই করো, আমি তোমাকে বিদেশে পাঠিয়ে দিই, ওখান থেকে তুমি MS করে আসো, আর কিছু এখানে ই করা লাগবে না, তুমি ওইখান থেকে MS করো। আম্মু সবাই যদি এরকম বাইরে বিদেশ চলে যায়, দেশে কে থাকবো? আল্লাহ রে, আরে সেই দেশই আমার ছেলেরে মাইরা পালাইলো রে।